আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষা এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে, তোমরা যারা সপ্তম শ্রেণীতে রয়েছে, অলরেডি তোমাদের পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে, তিন তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে আর তোমাদের সিলেবাসও প্রকাশ করা হয়েছে। তো আমরা সিলেবাসটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস দু হাজার চব্বিশ। দেখো এখানে বিষয় দেওয়া আছে, আর তোমরা তোমাদের পাঠ্যপুস্তকের কত পৃষ্ঠা পর্যন্ত পড়বে সেটার বিষয়ে দেখো, পূর্ণ সিলেবাসটা তোমাদের দেখাচ্ছে। তো বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, আর ইংরেজি পাঠ্যপুস্তকের শুরু থেকে ছয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত, গণিত পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, আর বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা পাঠ্যপুস্তকের শুরু থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তো তোমাদের এই বিষয়গুলি রয়েছে, যাদের তোমরা এই তোমাদের পাঠ্য বইয়ের এই পৃষ্ঠাগুলি পর্যন্ত তোমরা পরীক্ষার প্রস্তুতি নেবে। তো তোমরা সুন্দরভাবে পরীক্ষার প্রস্তুতি নাও এই প্রত্যাশা তোমাদের সফলতা মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। তোমরা যারা এই সপ্তম শ্রেণী রয়েছে, তোমরা এই সিলেবাসটা তোমাদের খাতায় লিখে ফেলো এবং সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করো। তো আমাদের প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলি পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।